20 নভেম্বর 2024 বুধবার 36-এ পা রাখল হাওড়ার উলুবেড়িয়ার দীর্ঘদিনের ঐতিহ্যবাহী বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইলেকট্রিক জগতের অন্যতম উজ্জ্বলতম এক নাম ফেথ এন্টারপ্রাইজ। দীর্ঘ 35 বছর ধরে সুনামের সাথে ব্যবসা করে চলেছে ফেথ এন্টারপ্রাইজ। আর বুধবার সন্ধ্যায় ফেথ এন্টারপ্রাইজের শোরুমে কেক কেটে 36 বর্ষে পদার্পণ আনন্দ ভাগ করে নেওয়া হয় সকলের সাথে। এদিন চুমকি বোস ঘোষ কেক কেটে ফেথ এন্টারপ্রাইজের সকল সদস্যদের কেক খাইয়ে দেন। এই ফেথ এন্টারপ্রাইজে আপনারা পেয়ে যাবেন refrigerator, AC, LED TV, micro oven, washing machine, fridge, water purifier, geyser, home theatre, mixie machine এবং কিচেন চিমনি সহ অন্যান্য সমস্ত ধরনের ইলেকট্রিক সরঞ্জাম। এখানে বাজাজ, আইডিএফসি সহ অন্যান্য ফাইন্যান্সের সুব্যবস্থা রয়েছে। ফেথ এন্টারপ্রাইজের ঠিকানা নোনা উলুবেড়িয়া, হাওড়া 711315। তাই আপনার পছন্দের ইলেকট্রিক সরঞ্জাম কিনতে আজই আসুন ফেথ এন্টারপ্রাইজের শোরুমে। উলুবেড়িয়ার ফেথ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করুন 9800738247 অথবা 9748903856 এই নম্বরে। Faith Enterprise, house of electronics, keep faith on Faith.
বলার চেয়ে আবেগ অনেক বেশি, কারণ 36টা বছর জীবনের অনেকটা সময়। গৌতম বোসের হাত ধরে এই ফেথ এন্টারপ্রাইজ শুরু হয়েছিল। এখন আমাদের হয়তো অনেক ব্যবসার অনেক শাখা প্রশাখা হয়েছে, কিন্তু আমরা প্রথম উলুবেড়িয়ার বুকে এই ফেথ এন্টারপ্রাইজ দিয়ে আমাদের পথ চলা শুরু ইলেকট্রনিক্স দিয়ে। আমরা শুধু মানুষের কাছে বিক্রি করার চিন্তা ভাবনা নিয়ে আসিনি, মানুষের সঙ্গে মানুষের সেতু বন্ধন, ভালোবাসার বন্ধন, দীর্ঘদিন এই 36টা বছর ধরে যে বন্ধন আমরা তৈরি করতে পেরেছি মানুষের ভালোবাসায়, এটা আমাদের কাছে অনেক প্রিয়। আর এই দোকানকে এত সুন্দরভাবে চালানোর জন্য এই যে যারা আমার পাশে রয়েছে এদের কথা না বললেই নয়, কারণ এরা না থাকলে এই দোকানকে এত সুন্দরভাবে আমরা চালাতে পারতাম না। এরাই বন্ধনটা তৈরি করে মানুষের সঙ্গে মানুষের। তাই গৌতম বোস আর আমার পক্ষ থেকে আমি আমার পুরো টিমকে তো অনেক ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। তার সঙ্গে আমরা চাইবো এই 36টা বছর আরও আমরা এগিয়ে যাব, আরও দীর্ঘ হবে আমাদের এই পথ চলা, মানুষের সঙ্গে মানুষের যে বন্ধন, সেই ভালোবাসাটাকে সঙ্গে করে নিয়ে। সবাইকে আরও একবার ধন্যবাদ, অভিনন্দন জানাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে চুমকি বোস ঘোষ। আর গৌতম বোস তো এখানে উপস্থিত নেই, নাহলে উনি থাকতেন আমাদের সামনে। ওনার তরফ থেকে আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
আমাদের এখানে মেনলি এসি, LED TV, micro oven, refrigerator, washing machine, এগুলো সব কিছুই পাওয়া যায় এবং ফাইন্যান্স উপলব্ধ রয়েছে। এছাড়া গিজার রয়েছে, মিক্সি মেশিন আছে, হোম থিয়েটার রয়েছে, সব কিছুই সারা সারা বছর পাওয়া যায়। এবং আমাদের এখানে বাজাজ ফাইন্যান্স, আইডিএফসি, বিভিন্ন ফাইন্যান্সে উপলব্ধ আছে। আমাদের এখানে মোটামুটি প্রত্যেক দিন 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত দোকান খোলা থাকে। যে আমাদের নোনা, বটতলা, উলুবেড়িয়া, হাওড়া।
যোগাযোগ
নাম্বার হচ্ছে 9748903856। আর একটা নাম্বার হচ্ছে 9800738247।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ সরকার।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।